সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগত। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 102 এর এবার মনোবন্ধু হতে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয়েছে তা উল্লেখযোগ্য বিষয় মেনে চলব, তা এই চোখটিতে লিখব। এবং মনোবন্ধু হওয়ার জন্য আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনা এই চোখটিতে লিখব। মনোবন্ধু হিসেবে আমার একক কাজ, মনোবন্ধু হিসেবে ভালো থাকা ক্লাবের মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতায় আমার কাজ, এই চোখটিতে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা পৃষ্ঠা 102 এর এই চোখটি এবং এই উপরের দুটি চোখ পূরণ করি। প্রথম চোখটিতে মনোবন্ধু হওয়ার বিষয় 1, বন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব। 2, তার সহযোগিতার প্রয়োজন কিনা জানতে চাইব এবং সহযোগিতা প্রদান করব। 3, কষ্ট পেতে পারে এমন কোনো কাজ করব না। 4, বন্ধুর মতামতের প্রতি শ্রদ্ধাশীল হব। 5, সুখ দুঃখে আনন্দ কষ্টে বন্ধুর পাশে থাকব এবং সময় দিব। এখন চলো আমরা আমার মনোবন্ধু হওয়ার পরিকল্পনার ছকটি পূরণ করি। মনোবন্ধু হিসেবে আমার একক কাজ, মনোবন্ধু হিসেবে ভালো থাকা ক্লাবের মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা আমার কাজ। 1, যে বন্ধুর সহযোগিতা পেয়েছি তাকে মনোবন্ধু হিসেবে নির্বাচন করব। বিভিন্ন বিষয়ে পরিকল্পনা করে অন্যদের সচেতন করার উদ্যোগ গ্রহণ করব। 2, মনোবন্ধুর অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করব। সুখ দুঃখ আনন্দ কষ্টে ক্লাবের সদস্যরা যাতে পরস্পরের পাশে থাকতে পারে সেদিকে খেয়াল রাখব। 3, যে কোনো ধরনের সহযোগিতার চেষ্টা করব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা নং 102 এর চোখ দুটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।